আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো টয়োটা অ্যালিয়ন এ ফিফটিন। এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। তো চলুন কথা না বলে আমরা গাড়িগুলো দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সে রেঞ্জের টয়োটার লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। আর গাড়ির ভিতরটা আমি একটু দেখে দিচ্ছি, গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে full wooden panel, Android monitor দেওয়া আছে, খুব চমৎকার একটি গাড়ি। এসি সফট টাচ, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল। আমরা একটু পিছনের ডোরটা দেখে দিচ্ছি, দেখেন পিছনের ডোরটা, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ ফুল ফ্রেশ একেবারে। আর ভিতরে লেগ স্পেসটা কিন্তু অনেক বেশি, সাথে পাচ্ছি কিন্তু আমরেস্ট দেওয়া আছে এখানে দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, এখানে আপনার টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট। এখানে এ ফিফটিন লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এল লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। পিছনের লাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল লাইট, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন পিছনটা খুবই চমৎকার মাশাআল্লাহ, প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, জাপানি সিল দেওয়া। ব্যাকগ্রাউন্ডের ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে কিন্তু সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা মাশাআল্লাহ, নাভানা থেকে সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। এই যে এই পাশটা দেখেন, এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, এই দেখেন খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে। সামনে দুটো দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা হচ্ছে একেবারে ফুল ফ্রেশ অবস্থা, দেখেন ভিতরে ড্যাশবোর্ড দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ, উডেন প্যানেল দেওয়া আছে, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার সে কালার, সামনে মার্কস করে দেখেন কোথাও একটা হাতের বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে। আর এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। খুবই চমৎকার একটি গাড়ি, পেপারস ফুল আপডেট করা। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড় দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।